আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে একটি কাপড় দেখতে পাচ্ছেন, এই কাপড়টি দিয়ে আমি একটি হাতার ডিজাইন তৈরি করব। তো হাতার ডিজাইনটি কীরকম হয়, কিভাবে করছি আমি, এটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করি। প্রথমে আমি একটি হাতার জন্য কাপড় নিয়েছি। এখন হচ্ছে হাতার শেপ দিয়ে আমি এটা কাটিং করে নেব। এই হচ্ছে হাতের শেপ দিয়ে কাটিং করে নিলাম। এখন হচ্ছে হাতার মুহুরিটা আমি কাটিং করে নিলাম। এরপর আমি হাতাটি ডিজাইন করব। ডিজাইনের জন্য হচ্ছে আমি এখানে হাতাটি ডিজাইন করার জন্য আমি এখানে 5 ইঞ্চি পরিমাণ হাতাটা ফাড়া দিব। তো এই যে আমি 5 ইঞ্চি পরিমাণ ফাড়া দিয়েছি, এটার মাপ দিয়ে এখন হচ্ছে আমি পটির কাপড়টা কেটে নিব। পটির কাপড়টি আমার কেটে নেওয়া শেষ। এখন হচ্ছে আমি হাতাটি ডিজাইন করার জন্য একটা ফিতা তৈরি করে নিব, চিকন করে একটি ফিতা তৈরি করে নিব। হচ্ছে আমার ফিতাটি তৈরি করা শেষ। এখন আমি এটাকে যে আমি ফিতাটি উল্টে নিলাম। উল্টানোর পরে আমি হচ্ছে আপনারা 4টাও দিতে পারেন, 5টাও দিতে পারেন, যে যতটুকু দিতে পছন্দ করেন। আমি এখানে 4টা লুপ কেটে নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে কিছুটা জায়গা ফাঁকা রেখে রেখে আমি লুপগুলো সেট করে নিচ্ছি। প্রথমে আপনারা 1 ইঞ্চি জায়গা ফাঁকা রেখে হচ্ছে এই লুপগুলো সেট করবেন। এই যে দেখুন, আমি এইভাবে লুপগুলি জয়েন দিয়ে নিয়েছি। এখন এর উপরে আমি হচ্ছে পট্টির কাপড়টা বসিয়ে নেব।
এই যে এখানে একটু এরকম করে কাটিং করে দিবেন যাতে হচ্ছে উল্টাইলে জিনিসটা সুন্দর দেখা যায়। হচ্ছে উল্টিয়ে তারপর হচ্ছে এখানে একটা চাপশিলি বসিয়ে দিতে হবে। এখন আমি এটার উপরে চাপশিলি বসিয়ে দিচ্ছি। এই যে আমার চাপশিলি বসানো শেষ। এরপরে হচ্ছে আমি এটা এই যে আমি উল্টিয়ে নিয়েছি, উল্টিয়ে এখন হচ্ছে এই কাপড়টাকে এরকম করে একটা ভাঁজ দিয়ে আবারও একটা সেলাই দিয়ে নেব। একটুখানি কাপড় আমি কেটে নিলাম, বেশি বড় হয়ে গেছে এর জন্য। এই যে আমার সেলাই দেওয়া শেষ। এখন যেভাবে হাতার মুহুরি শেপ দেন, শেপটা ভেঙে দেন, ওইভাবেই ঠিক হাতার মুহুরিটা এরকম করে ভেঙে সেলাই দিয়ে নিচ্ছি আমি। এই যে সমান করে সেলাই দিয়ে নেবেন। সেম ভাবে এটাও একই নিয়মে ভেঙে সেলাই দিয়ে নেবেন। এখানে আমি আরেকটা সেলাই দিয়ে নেব। এই যে আমার হাতার ইয়েটা সেলাই করা শেষ। এখন হচ্ছে হাতাটির ভিতরে আমি হচ্ছে পুঁতি বসিয়ে নেব। এই যে আমি পুঁতি নিয়ে নিয়েছি, এরকম 4 পিস পুঁতি আমি নিলাম। নিয়ে এখন হচ্ছে এটা এই লুপ বরাবর মাপ দিয়ে দিয়ে আমি হচ্ছে এটা লাগিয়ে নেব। এই যে দেখুন কত সহজে আমি এটা লাগিয়ে নিচ্ছি।
অবশ্যই এই পুঁতিটা লাগানোর পর হচ্ছে গিট্টুটা ভালো করে দিবেন পিছন সাইড দিয়ে। হচ্ছে আমি কয়েকটা গিট্টু দিয়ে নিয়েছি, এই যে পুঁতিটা লাগিয়ে নিয়েছি। আমি এইভাবে সবগুলি পুঁতি লাগিয়ে নেব। তো এই হচ্ছে আমার হাতাটির ফাইনাল লুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।